আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের কৃষিগুচ্ছ নিয়ে সবার একটা কমন প্রশ্ন থাকে যে কৃষিগুচ্ছের জন্য আমাদের কি পড়া উচিত, প্রশ্ন ব্যাংকটা ভালো মতো পড়লে কি হবে নাকি মূল বইটা অবশ্যই পড়া দরকার। তো কৃষিগুচ্ছে আমি তোমাদের জন্য একটা কথা বলি। দেখো, আমাদের এখন রিসেন্ট যদি ভর্তি পরীক্ষাগুলো দেখি তো সব জায়গাতে প্রশ্নের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হচ্ছে, তাই না? তো যদি গুচ্ছের ক্ষেত্রে দেখি, কৃষিগুচ্ছে দেখো, ঢাবি রাবি যেখানেই বলো, প্রশ্নের প্যাটার্ন কিছুটা হলেও কিন্তু চেঞ্জ হচ্ছে। তো যে প্রশ্নের প্যাটার্ন যদি চেঞ্জ হয় তো এটার সাথে খাপ খাওয়াতে তোমাকে অবশ্যই মূল বইটা পড়া দরকার। তো কারো যদি মূল বইয়ের বেসিক ভালো থাকে, কারো যদি মূল বইয়ের বেসিক ভালো থাকে তাহলে তার প্রশ্ন যদি ঘোরায় দেয় তাও সে অ্যান্সার করতে পারবে। এবার তুমি শুধুমাত্র প্রশ্ন ব্যাংক পড়ে গেলা, হ্যাঁ প্রশ্ন ব্যাংকটা পড়লে এনাফ হবে, তোমার চান্স পাওয়াটা এক্ষেত্রে একটু রিস্ক থাকবে, বাট কেউ যদি প্রশ্ন ব্যাংকের সাথে মূল বইটা যদি কম্বাইন করে পড়তে পারে তাহলে তার চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, প্রশ্ন যেমনই হোক, ঠিক আছে। প্রশ্ন ব্যাংকটা তোমাকে অবশ্যই পড়া দরকার, বাট প্রশ্নের যে প্যাটার্নটা চেঞ্জ হলে তোমার কনসেপ্টটা যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু সম্ভব না। যেমন তুমি যদি গত বছর অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ সেশনে, দুই হাজার বাইশ তেইশ সেশনে যদি এগ্রি কোশ্চেনটা দেখো, ভাই কেউ ভাবতেই পারে না যে প্রশ্নটা এমন হবে। কেউ কল্প কোনো কোচিং সেন্টারে বড় ভাই কোনো কোনো প্ল্যাটফর্মই বলতে পারে না যে প্রশ্ন প্যাটার্নটা এমন হতে পারে। মানে প্রশ্ন এমনভাবে চেঞ্জ হয়েছিল, ফিজিক্স প্রশ্ন এমনভাবে মডারেশন হয়েছিল, ম্যাথ প্রশ্ন অনেক ভালোভাবে মডারেশন, মানে ম্যাথমেটিক্যাল টার্ম দিয়ে ভরায় রাখছিল। তো গুচ্ছের মতো এই বছর যে গুচ্ছের প্রশ্ন যে পর্যাপ্ত পরিমাণ সময় পাও নাই, ম্যাথমেটিক্যাল টার্ম দিয়ে ভরা রাখছে, তো কৃষিগুচ্ছে গতবার এমন ঘটনা ঘটছিল, এই জন্য কাটমার্ক কিন্তু অনেক নিচে নেমে গেছিলো। তো তোমাকে যদি ভালোভাবে পড়তে চাও তাহলে তোমাকে অবশ্যই মূল বই এবং প্রশ্ন ব্যাংক দুইটাই ভালোভাবে পড়তে হবে। তো ভাই মূল বইটা কীভাবে পড়বা? তো মূল বই আমি তোমাকে বলবো, মূল বই তুমি অন্ততপক্ষে বায়োলজি, অন্ততপক্ষে তুমি চেষ্টা করবা বায়োলজি এবং হচ্ছে কেমিস্ট্রি, বায়োলজি এবং হচ্ছে কেমিস্ট্রি, এই দুটা সাবজেক্ট তোমাকে অবশ্যই মূল বই পড়তে হবে, ঠিক আছে। এই দুইটা সাবজেক্ট তোমাকে অবশ্যই মূল বই পড়তে হবে। তো মূল বই পড়বা কীভাবে? তো মূল বই তো আমি তুমি হুট করে পড়তে পারতেছো না, তোমার কী পড়া দরকার? মূল বই তো অনেক বড় একটা বই, তাই না? অনেক পেজ পেজ অনেক টপিক, সবগুলা কি গুরুত্বপূর্ণ? না, সবগুলা গুরুত্বপূর্ণ না। তো যেগুলা গুরুত্বপূর্ণ তুমি বুঝবা কীভাবে? তোমাকে আগে প্রশ্ন ব্যাংকটা দেখতে হবে, প্রশ্ন ব্যাংক দেখে তোমাকে অ্যানালাইসিস করতে হবে। কী করতে হবে? অ্যানালাইসিস করতে হবে। করে দেখবা যে কোন কোন টপিক থেকে বিগত যে কোনো ভার্সিটিতে প্রশ্ন আসতেছে, সেটা ভার্সিটি হোক বা কৃষি হোক, যে কোনো জায়গাতে কোন টাইপ থেকে প্রশ্নগুলো আসছে। তুমি দেখবা এটা নির্দিষ্ট টাইপগুলো থেকে কিন্তু যে সব জায়গাতে পরীক্ষার প্রশ্ন আসে। তুমি ইঞ্জিনিয়ারিং বলো, মেডিকেল বলো, ভার্সিটি বলো, ওই টাইপগুলো থেকে মোটামুটি প্রশ্ন এসে থাকে। তো এরকম কিছু টাইপ আছে, তো ওই টাইপগুলো সিলেক্ট করবা। ওই টাইপগুলো সিলেক্ট করে মূল বই থেকে একটু ভালো মতো কনসেপ্টটা ক্লিয়ার করে নেবা, তাহলে মোটামুটি তোমার কভার হয়ে যাবে। এবং বায়োলজিতে তুমি যদি ভালো করে দেখো, বায়োলজিতে এখানে কিন্তু তিরিশ মার্ক, বায়োলজিতে মার্ক আছে কত? তিরিশ। তো এখানে কিন্তু একটা ভালো রকম একটা চেঞ্জ আনবে। তো যারা বায়োলজি ভালো পারবা তারা কিন্তু অনেকাংশে আগায় থাকবে, কারণ বায়োলজিতে তোমার সময় লাগবে কম, তুমি চাইলেই অ্যান্সার করতে পারবা বেশি, বাট অন্যান্যগুলোতে কিন্তু সময় বেশি লাগবে। তো চাইলেও কিন্তু আমি সব অ্যান্সার করতে পারি না। তো যদি বায়োলজি প্রিপারেশনটা তুমি ভালো নিতে চাও তাহলে তোমাকে অবশ্যই মূল বই পড়তে হবে। তো মূল বইয়ের যে ইম্পর্টেন্ট দাগানো লাইন আছে, যেই যেই টাইপ থেকে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি অ্যানালাইসিস করে পড়ো, তাহলে তুমি একটা ভালো একটা ফল পাবা। তুমি চাইলে এছাড়া তুমি ফিজিক্সের ক্ষেত্রে তুমি ফিজিক্সের ক্ষেত্রে তোমাকে ফিজিক্সের ক্ষেত্রে তুমি মূল বই থেকে সার সংক্ষেপটা পড়ে নেবা। কি করবা? সার সংক্ষেপ, সার সংক্ষেপ এবং সূত্র, এছাড়া যত প্রকার উদাহরণ দেওয়া আছে উদাহরণ, এই জিনিসগুলো তোমাকে দেখতে হবে, ঠিক আছে? তো মূল বই থেকে তুমি সারসংক্ষেপ, সূত্র, সূত্রের মাত্রা, ঠিক আছে, এরপরে যে উদাহরণের ম্যাথগুলো আছে এগুলো তোমাকে ফিজিক্সের ক্ষেত্রে অবশ্যই দেখতে হবে। এরপরে তুমি প্রশ্ন ব্যাংকটা অবশ্যই কী করবা, টাইপ ওয়াইজ সলভ করার চেষ্টা করবা। প্রশ্ন ব্যাংক টাইপ ওয়াইজ সলভ করবা। টাইপ ওয়াইজ কই পাবা? তো টাইপ ওয়াইজ আমরা যদি দেখতে পাই যে উদ্ভাসের যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা আছে, উদ্ভাস উদ্ভাস ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যেটা আছে ওইটাতে তোমাদের টাইপ ওয়াইজ প্রশ্নগুলো দেওয়া আছে। তো তোমরা ওইটা প্রশ্ন সলভ করবা, উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করবা, প্লাস তোমাকে এগ্রি কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, এগ্রি কোশ্চেন ব্যাংক সলভ করা। তো এই দুইটা প্রশ্ন ব্যাংক যদি ভালো মতো শেষ করতে পারো এবং এই মূল বইটা যদি তুমি সাথে কানেক্ট করতে পারো, তাহলে তোমার প্রিপারেশনটা মোটামুটি আমি বলতে পারি ভালোভাবে তুমি নিতে পারবা। কেউ কৃষি গুচ্ছে যেভাবে প্রশ্ন আসুক তুমি এটা অ্যান্সার করতে আসতে পারো, যদি এই যে আমি যেভাবে বললাম এই কম্বিনেশনের সাথে তুমি পড়াশোনা করতে পারো। তো কী করবা, তুমি প্রথমে প্রশ্ন ব্যাংক থেকে টপিকগুলো অ্যানালাইসিস করবা, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে, তারপরে মূল বই থেকে সেই কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার করবা। দেন আবার তুমি উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা এবং এগ্রির যে অধ্যায়ভিত্তিক প্রশ্ন ব্যাংকটা এটা ভালো মতো সলভ করবা। দেখবে যে তোমার ওই অধ্যায় থেকে ভালো রকম একটা ধারণা চলে আসছে এবং তোমার ওই অধ্যায় থেকে যেভাবে প্রশ্ন দিক তুমি অ্যান্সার করে ফেলতে পারবা। তো তোমাকে অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো তোমার যদি মনে হয় যে ভাই টপিক অ্যানালাইসিস আমি পারতেছি না, আমার দ্বারা হচ্ছে না, তাহলে তুমি চাইলে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হইতে পারো। তো আমরা কি করি, ওই এক্সাম ব্যাচটাতে আমরা প্রতিদিন যে চ্যাপ্টারের পরীক্ষা থাকে সেই চ্যাপ্টারের টপিকগুলো আগে থেকে অ্যানালাইসিস করে দিই এবং ওই টপিকটা কী কী পড়তে হবে, কোন বই থেকে পড়তে হবে, কতটুকু পড়তে হবে সেটাও বলে দিই। এবং যে প্রয়োজনীয় বই যেমন ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা, তারপর এগ্রি কোশ্চেন ব্যাংকটা অধ্যায়ভিত্তিক, এটা আমরা অলরেডি দিয়ে রাখছি। এছাড়া ফিজিক্সের ক্ষেত্রে তোমার আসপেক্ট ফিজিক্স, যারা ম্যাথে প্রবলেম ফেস করতেছে তাদের জন্য আসপেক্ট ম্যাথ, তো এই বইগুলোর পিডিএফও কিন্তু আমাদের এক্সাম ব্যাচে দিয়ে দিচ্ছি। তো তাছাড়া যারা ম্যাথে প্রবলেম আছে তো আমাদের জন্য ম্যাথ কোশ্চেন ব্যাংক সলভ যেটা আছে ওটা টোটালি ফ্রি দিয়ে দিচ্ছি। তো এই যে ওভারঅল যে সার্ভিসটা আমরা কিন্তু তোমাদের এই এক্সাম ব্যাচের মাধ্যমে দিয়ে দিচ্ছি। তো যদি কেউ চাও শুধুমাত্র এই এক্সাম ব্যাচে এনরোল করে কৃষির জন্য কিন্তু পূর্ণাঙ্গ প্রিপারেশন নেওয়া সম্ভব, আর তোমাকে বাসায় বসে একটু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তো তোমার কাছে নতুন হতে পারে ম্যাথ, তো ম্যাথ ক্লাস তো আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি, তো তোমাকে আলাদা করে ম্যাথের জন্য কোথাও ভর্তি হইতে পারবে না। এছাড়া ফিজিক্সের ক্লাসগুলো আমরা দিয়ে দিচ্ছি, আমাদের গুচ্ছে নেওয়া যে ক্লাসগুলো ছিল ওগুলো আমরা এর মধ্যে ইনক্লুড করে দিচ্ছি, বেসিক সহ করানো আছে, ওগুলো দেখলে মোটামুটি কভার হয়ে যাবে। আর তুমি যদি বাসায় বসে থিওরি পার্টটা দেখো তাহলে মোটামুটি কভার হয়ে যাবে। এছাড়া ইংলিশের জন্য যে টপিকগুলো দরকার, যে যে টপিক দরকার ইম্পর্টেন্ট টাইপগুলো আমরা অ্যানালাইসিস করে দিয়ে দিচ্ছি, ওই টাইপগুলো দেখলেই মোটামুটি তোমার ইংলিশ প্রিপারেশন হয়ে যাবে। তো ওভারঅল যে প্রিপারেশন সেটা কিন্তু তুমি সহজেই নিতে পারবে, একটা গোছানো পদ্ধতিতে এক জায়গাতেই তুমি নিতে পারবা। তো হতাশ হওয়া যাবে না, যা হয়েছে হয়েছে, অতীত নিয়ে পড়ে থেকে সময়টা নষ্ট করো না, সামনে অনেক যথেষ্ট সময় আছে, যদি কাজে লাগাইতে পারো তাহলে ভালো কিছু হবে। তো তুমি যে পর্যায়ের স্টুডেন্ট হও না কেন, একদম নিম্ন মানের স্টুডেন্ট হইলেও তোমার উচিত এই দুই থেকে আড়াই মাস, আড়াই মাস নাই আর দুই মাসে ধরতে পারো, এই দুই মাস খুব ভালো মতো প্রিপারেশন নাও, একদম যথেষ্ট সময় দিয়ে যতটুকু দরকার নিজের সেরাটা দিয়ে চেষ্টা করা উচিত, ঠিক আছে? কারণ এটা হচ্ছে এই বছরের লাস্ট পাবলিক ভর্তি পরীক্ষা। যারা সেকেন্ড টাইমার আছো তাদের জন্য কিন্তু একদম শেষ সুযোগ। তো বুঝতে পারো যারা সেকেন্ড টাইমার তাদের কিন্তু একদম শেষ ভরসা। তো অবশ্যই অবশ্যই যতটুকু পারো একদম সেরাটা দাও নিজের, বুঝতে পারছো? যারা ফার্স্ট টাইমার আছো তাদেরও কিন্তু এই বছরের শেষ পাবলিক পরীক্ষা, তোমরা চাইলে আগামী বছর দিতে পারো, বাট তোমরা চেষ্টা করবা এই বছরের জন্য একটা সিট নিশ্চিত করতে পারো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। এছাড়া যে কোনো প্রয়োজনে আমাদের কমেন্ট বক্স তো আছে, সেখানে তোমরা কমেন্ট করে রাখতে পারো, আমরা সর্বদা চেষ্টা করবো তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।